২৪০০ স্কোয়ার ফিটের যেই জায়গাটিতে ২০০০ মুরগি পালন করা যেত, এখন সেই জায়গাটিতেই ৬০০০ মুরগি পালন করা হবে। ২০০০ মুরগি পালন করতে যেখানে আপনার একজন সহযোগীর প্রয়োজন হতো, সেখানে ৬০০০ মুরগি আপনি একাই পালন করতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ঠিকই বুঝতে পেরেছেন, আমি খাঁচায় broiler murgi পালন পদ্ধতির কথা বলছি। ইতিপূর্বে এটি নিয়ে অনেক কথা হয়েছে, তাই আজকে সরাসরি চলে যাচ্ছি কিভাবে khacha বানাতে হয় সেই প্রসঙ্গে। এই খামারটির অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার গোবিন্দপুর গ্রামে। খামারের স্বত্বাধিকারী মোহাম্মদ ইমাম হোসাইন। তিনি এখানে ৪টি লোহার khacha বানিয়েছেন। আমরা জানি এই খাঁচাগুলো লোহা, বাঁশ অথবা মোটা গুনা দিয়েও বানানো হয়। লোহা দিয়ে khacha বানালে এক একটা খাঁচার নির্মাণ খরচ কত হবে, এর সাইজ কেমন হবে, কিভাবে khacha নির্মাণ করতে হয়, সব কিছুই এখন আমরা জেনে নিব। মাচার খামার বানানোর জন্য যে বিষয়গুলো খেয়াল রাখা দরকার, এর মধ্যে প্রথমে যেই বিষয়টি আসে সেটি হচ্ছে এর সাইজ কত হবে, তারপর মাচায় কি ব্যবহার করবেন, তারপর যেই বিষয়টি আসে বর্জ্য অপসারণ পদ্ধতি, তারপর যে বিষয়টি আসে সেটি হচ্ছে খাবার এবং পানির ব্যবস্থা কিভাবে করা হবে। এবারে আসুন এক এক করে সবগুলো বিষয় নিয়ে কথা বলা যাক। প্রথমে কথা বলবো সাইজ নিয়ে। এখানে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটা প্রস্থে ৩.৫ ফুট এবং লম্বায় ৩০ ফুট। আপনারা দেখতেই পাচ্ছেন মাচায় আমরা নেট ব্যবহার করেছি। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রোলার। এই রোলারের মধ্যে ত্রিপলটা ফিট করা হবে। এই ত্রিপলটা মাচার নিচ দিয়ে থাকবে, যার মধ্যে মুরগির বর্জ্যগুলো পড়বে। তারপর এই রোলারটা ব্যবহার করে মুরগির বিষ্ঠাগুলো পরিষ্কার করা হবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে রোলারটা ঘুরিয়ে ঘুরিয়ে বর্জ্যগুলো পরিষ্কার করা হচ্ছে। এবারে আমরা কথা বলবো পানি এবং খাবার ব্যবস্থাপনা সম্পর্কে। এখানে কিভাবে মুরগিকে পানি দেওয়া হবে এবং কিভাবে খাবার খেতে দেওয়া হবে। চিত্রে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলোকে আমরা খাবার পট হিসাবে ব্যবহার করব। এই পাইপগুলোর সাইজ হচ্ছে ৪ ইঞ্চি। এগুলো থাকবে খামারের দুই পাশে। আর এগুলো থেকে খাবার খাওয়ার জন্য সামনে একটি লোহার জালি ফিট করে দিতে হবে। এই জালিগুলো খাবার পটের সামনে ফিট করা হবে। এই জালির ভিতর দিয়ে মুখ ঢুকিয়ে মুরগিগুলো এই পাইপ থেকে খাবার খাবে। আর পানির জন্য থাকবে অটো ড্রিঙ্কার ব্যবস্থা। প্রতি ১০ পিস বাচ্চার জন্য একটি করে নিপলের ব্যবস্থা করতে হবে। শুধুমাত্র মাঝখান দিয়ে একটি লাইন টানালেই ৩.৫ ফুট প্রস্থের জায়গার জন্য যথেষ্ট হবে বলে মনে করছেন ইমাম হোসাইন ভাই।
মুরগির বয়স ভেদে অটো ড্রিঙ্কারটি উপর নিচ করার ব্যবস্থাও রাখতে হবে। এবারে খাঁচার মাপকাঠি নিয়ে কথা বলা যাক। পূর্বেই বলেছি খাঁচাটি প্রস্থে হবে 3.5 ফুট থেকে 4 ফুটের মতো, আর লম্বা আপনাদের ক্যাপাসিটির উপর নির্ভর করে। এবারে আসুন উচ্চতার ব্যাপারে কথা বলি। তিনতলা বিশিষ্ট এই খাঁচার প্রতি তলার গ্যাপ হচ্ছে 18 থেকে 20 ইঞ্চি। মাচা হিসাবে যে নেটটি ব্যবহার করা হয়েছে এর সাইজ সম্পর্কে পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করা হবে। মুরগির ভারে নেটটি যেন ঝুলে না পড়ে সেই জন্য নেটের নিচে 1 ফুট পরপর লোহার পাত বা স্কোয়ার বার ব্যবহার করা যেতে পারে। শুধু তাই নয়, মুরগির বর্জ্যের ভারে এই ত্রিপলটি যেন ঝুলে না পড়ে সেই জন্যও এই ত্রিপলের সাপোর্ট দিতে হবে। এবারে আমরা সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয়টি নিয়ে কথা বলবো, অর্থাৎ এভাবে যদি আপনি একটি khacha বানাতে চান তাহলে এর নির্মাণ ব্যয় কেমন পড়বে। আমরা মোহাম্মদ ইমাম হোসেন ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম, এভাবে যদি আপনি khacha বানাতে চান তাহলে এর একটি খাঁচার নির্মাণ ব্যয় পড়বে 55 থেকে 60 হাজার টাকার মধ্যে। প্রিয় দর্শক, আপনাদের কাছে এই খাঁচাটির নির্মাণ খরচ যদি বেশি মনে হয়, যদি আপনারা আরেকটু কম খরচের মধ্যে khacha নির্মাণ করতে চান তাহলে সেই ব্যবস্থাও রয়েছে। শুধু আপনাদেরকে কমেন্টস করে জানাতে হবে, তাহলে আরও কম খরচে কিভাবে খাঁচাটা নির্মাণ করা যায় সেটি নিয়ে একটি প্রতিবেদন করব পরবর্তীতে। শুধু তাই নয়, পূর্বে 500 broiler murgi পালনের প্রতিদিনের ভিডিও যেভাবে আপনাদের সামনে তুলে ধরেছি, একইভাবে খাঁচায় broiler murgi পালনের প্রতিদিনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হবে। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।